ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ অনুযায়ী আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট অনুষ্ঠিত হবে। সেই লক্ষ্যে একক প্রার্থী চূড়ান্ত করতে তৎপর বিএনপি। সব বিভাগেই জেনজিকে গুরুত্ব দিয়ে করা হচ্ছে সম্ভাব্য প্রার্থী তালিকা। মূলত এবারের মনোনয়নের চমক হতে পারেন যোগ্য তরুণ প্রার্থীরা। নিজ এলাকায় জনপ্রিয়তা, দলের জন্য ত্যাগ, বিগত দিনের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে ভূমিকা, দুঃসময়ে নেতাকর্মীদের পাশে থাকা ও সাংগঠনিক দক্ষতা, এসব মানদণ্ড যাচাই করে প্রার্থী বাছাই প্রক্রিয়া প্রায় শেষ পর্যায়ে। এ প্রসঙ্গে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্প্রতি দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, মনোনয়নের ক্ষেত্রে সবচেয়ে বেশি তরুণদের প্রাধান্য দেওয়া হবে। মানদণ্ড হবে প্রার্থীর জনপ্রিয়তা, নির্বাচন করার ক্ষমতা ও সাংগঠনিক দক্ষতা, জনগণের কাছে গ্রহণযোগ্যতা এবং বিগত আন্দোলনে তার অংশগ্রহণ কেমন ছিল। ত্রয়োদশ জাতীয় নির্বাচনে ধানের শীষ প্রতীক পেতে এর মধ্যে রংপুর বিভাগে প্রচারণা চালাচ্ছেন অনেকেই। এক্ষেত্রে প্রবীণদের পাশাপাশি তরুণ প্রার্থীদের অনেকের নাম আলোচনায় রয়েছে। রংপুর ১ আসনে ওয়াহেদুজ্জামান মাবু, রংপুর ২ আসনে মাহফুজুর উন্নবী ডন ও অ্যাডভোকেট গোলাম রসুল বকুল, রংপুর ৩ আসনে শামসুজ্জামান সামু ও আনিসুর রহমান লাকু, রংপুর ৪ আসনে আফসার আলী, রংপুর ৫ আসনে ডক্টর জহিরুল ইসলাম আলোচনায় রয়েছেন। ঠাকুরগাঁও ২ আসনে মির্জা ফয়সাল আমিন, ঠাকুরগাঁও ৩ আসনে আব্দুল ওয়াদুদ নূর আলিফ, দিনাজপুর ১ আসনে মঞ্জুরুল ইসলাম মঞ্জু, দিনাজপুর ২ আসনে মামুনুর রশিদ কালু ও অ্যাডভোকেট আব্দুল আজিজ, দিনাজপুর ৫ আসনে ব্যারিস্টার কামরুজ্জামান, নীলফামারী ৪ আসনে বেবি নাজনীন মনোনয়ন দৌড়ে রয়েছেন। কুড়িগ্রাম ১ আসনে ডক্টর মোহাম্মদ ইউনুস আলী, কুড়িগ্রাম ৪ আসনে মমতাজ বেগম লিপি, গাইবান্ধা ১ আসনে অধ্যাপক ডক্টর জিয়াউল ইসলাম, গাইবান্ধা ২ আসনে মাহমুদুন নবী টিটুল, গাইবান্ধা ৩ আসনে রফিকুল ইসলাম রফিক, গাইবান্ধা ৪ আসনে অধ্যাপক আমিনুল ইসলাম এবং পঞ্চগড় ১ আসনে ব্যারিস্টার নওশাদ জমির, পঞ্চগড় ২ আসনে ফরহাদ হোসেন আজাদ আলোচনায় রয়েছেন।